আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ নিয়ে নানা রকমের কথা হচ্ছে এবং সেই কথাগুলো থেকে আমরা মোটামুটি একটা আইডিয়া পেতে পারি যে বাংলাদেশে হাসিনা সরকারের সময় যে বিদেশি বিনিয়োগ ছিল, এখনকার বিদেশি বিনিয়োগ তার থেকে অনেক বেশি কমে গেছে। কারণ হচ্ছে আমরা বলেছিলাম যে বাংলাদেশ থেকে এখন আফ্রিকার যে দেশগুলো আছে সেগুলো অনেক বেশি বিনিয়োগ বান্ধব। আর বাংলাদেশে যেহেতু আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন একটু অবনতিশীল পরিস্থিতিতে আছে, আর যেহেতু বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা সামনে উদ্বেগজনক, কারণ স্থিতিশীল হবে কিনা সেটা বলা যায় না, সুতরাং বাইরে থেকে এখন অন্য যারা বাংলাদেশি লোকেরাই বিনিয়োগ করছে না, সেখানে বাইরের লোকেরা কেন বিনিয়োগ করতে আসবে? তার উপর বাংলাদেশে বিনিয়োগের জন্য আমাদের যে বিদেশি বিনিয়োগ আসার জন্য যে স্মুথ একটা প্রসেস দরকার হয়, সেই প্রসেসটা আমাদের মধ্যে নাই। সিঙ্গাপুর, দুবাই, মালয়েশিয়া অথবা আমেরিকা অথবা পৃথিবীর যে কোনো দেশে আপনি বিনিয়োগ করতে যান, আপনার একদিনের মধ্যে সব কাজ আপনি কিন্তু করে ফেলতে পারবেন। কিন্তু বাংলাদেশে এমন এমন অনেক অফিস আছে, যেমন বিডা, বেজা, ব্যবসা, hi tech park, P P P office, N S D A, যৌথ মূলধন কোম্পানি, এরকম বিশ তিরিশটার মতো অধিদপ্তর অফিস আছে যেগুলো থেকে আপনাকে ক্লিয়ারেন্স নিয়ে আসতে হবে, যেগুলো থেকে আপনাকে অনুমোদন নিয়ে আসতে হবে, যেগুলো থেকে আপনাকে কাগজপত্র ছাঁটাই করে নিয়ে আসতে হবে। এই যে এই অবস্থা, এই অবস্থার ফলে বাংলাদেশে কখনো বিনিয়োগ স্বাভাবিকভাবে হয়নি। যেটা হয়েছে, যারা এসেছে তারা অস্বাভাবিক রকমের প্রফিট করে বাংলাদেশ থেকে নিয়ে গিয়েছে। কারণ স্বাভাবিক, এত পরিশ্রম করে বাইরের ভালো কোনো বিনিয়োগকারী প্রতিষ্ঠান বাংলাদেশে আসবে না। যারাই আসবে তারা লুটে পুটে নিয়ে দেওয়ার জন্য বাংলাদেশে আসবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতীয় আপনারা দেখবেন যে বিনিয়োগ পরিস্থিতি কত উন্নত, সেজন্যই তাদের ওখানে এরকম বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ আসে। অ্যাপেল তাদের যেই প্রোডাকশন ফ্যাসিলিটি যেটা চায়নাতে ছিল সেটা ইন্ডিয়াতে নিয়ে আসছে। আর আমাদের ইউনূস সরকার ক্ষমতা আসার পরে বিনিয়োগ সম্মেলন করলো, আমাদের পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়া, যা যা কিছু আছে, ইলেকট্রনিক মিডিয়া সব মাথায় রাখলো, কিন্তু দিন শেষে কি প্রসব করলো? বিরাট একটা অশ্বডিম্ব। এখন এই যে জাপান চায়না থেকে যে অ্যাপেলের যে বিশাল একটা ইনভেস্টমেন্ট যেটা ইন্ডিয়াতে স্থানান্তর হবে, সেটা ডিসিশন আজকেই হয়েছে। তাহলে বাংলাদেশ কি করলো? আমাদের ইউনূস সরকার কি করলো? ইউনূস সরকার কি করলো? গত নয় মাসে তারা কি করেছে? আমাদেরকে একটু আপনার পরিসংখ্যান দেন, তাহলে আমরা সেটা বুঝতে পারতাম যে আমাদের সরকার বাংলাদেশে অনেক উন্নতি করছে। আমরা বাংলাদেশের অবনতি চাই না, আমরা বাংলাদেশের উন্নতিই চাই, কিন্তু সে উন্নতিটা আমাদের অন্তর্বর্তী এই যে সরকার, ইউনূস সরকার, তারা কি আমাদেরকে দিতে পারছে কিনা? জিলেপির প্যাচের মতো নানা রকম বাধা আছে সব জায়গাতে। আমরা শুনেছিলাম এয়ারপোর্ট থেকেই পত্রপাঠ বিদায় করে দেয়া হচ্ছে অনেক বিনিয়োগকারীকে। হয়েছিল, কারণ হচ্ছে গিয়ে তারা স্বার্থ রক্ষা করে, কায়েমি স্বার্থ রক্ষা করে, তারা তাদের অবৈধ ইনকামের যেই পাইপলাইনগুলো সেগুলোকে তারা মেনটেন করে। তারা এমন কাউকে আসতে দেয় না যারা সৎ, যারা বাংলাদেশে এসে সৎভাবে ব্যবসা করবে, মোটামুটি গ্রহণযোগ্য মানে পর্যায়ে তাদের প্রফিটটা রাখবে। কিন্তু আমাদের এখানে যারা আসে তারা হচ্ছে ডাকাত। আমাদের সরকার যেমন ডাকাত, আমাদের নীতি নির্ধারণের লোকজন যেমন ডাকাত, আমাদের এই যে বিডা, বেজা, ব্যবসা, hi tech park, P P P, N S D A, যৌথ নিবন্ধনী অফিস, এগুলোতে যারা যারা আছে তার বড় একটা অংশই হচ্ছে গিয়ে বসে থাকে টাকা ভাগ বাটোয়ারা করার জন্য। সুতরাং আমাদের সব সেবাগুলোকে যতদিন পর্যন্ত না আমরা এক অফিসে নিয়ে আসতে পারবো, মাউজের এক ক্লিকের মধ্যে সব কিছুকে আমরা ইন্টিগ্রেট করতে না পারবো, সহজ করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের বাংলাদেশে বিনিয়োগ আসবে না। সেটা আশিক চৌধুরী যাই কিছু বলুক, ডক্টর মোহাম্মদ ইউনূস যাই কিছু বলুক, তাতে কিচ্ছু যায় আসে না। আর বাংলাদেশে তো মানবিক যে মানব সম্পদ সেটাও তো উন্নত হয়নি। সুতরাং মানব সম্পদ উন্নতি না করতে পারলে, মানব সম্পদ উন্নত করতে না পারলে আমাদের যে বাইরে থেকে কোম্পানিগুলো আসবে তারা কার হয়ে কাজ করবে, কীভাবে কাজ করবে? সুতরাং আমাদের সার্ভিস সেক্টরকে উন্নত করতে না পারলে, মানব সম্পদ উন্নত করতে না পারলে, ইকোসিস্টেম উন্নত করতে না পারলে, সোশ্যাল যেই বেনিফিটগুলো আছে সেগুলোতে যদি আমরা ইন্টিগ্রেশন নিয়ে আসতে না পারি, আমাদের যেই সার্ভিস সেক্টরগুলো আছে সেগুলোকে যদি ইন্টিগ্রেটেড করতে না পারি, তাহলে আলটিমেটলি আমাদের এখানে তো কোনো বিনিয়োগকারী আসবে না, কোনো বিনিয়োগকারী আসবে না, কোনো বিনিয়োগ হবে না। এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি গত অনেক দিনের পঁচাত্তর পার্সেন্ট বিদেশি বিনিয়োগ বাংলাদেশ থেকে চলে যাওয়ার মধ্য দিয়ে, কারণ অন্যান্য দেশ অনেক বেশি অ্যাট্রাকটিভ বিনিয়োগের জন্য। সেজন্যই সারা পৃথিবীর বিনিয়োগকারীরা বাংলাদেশে মুখ হচ্ছে না, বাংলাদেশ ছেড়ে বাইরের দিকে চলে যাচ্ছে। বাংলাদেশে একমাত্র একটা জিনিসই আছে, সেটা হচ্ছে সস্তা শ্রমিক, এর বাইরে আর কিছু বাংলাদেশে নাই। আপনাদের মতামত জানাবেন।